নির্বাচনকে ঘিরে দলের মধ্যে টানাপোড়েন কিন্তু শুরু হয়ে গেছে। আজকে ৫টা বিভাগের মনোনয়ন প্রত্যাশীদের সাথে তারেক রহমানের যে বৈঠক, সেই বৈঠকে অংশ নেওয়ার জন্য অনেকেই ফোন পেয়েছেন। যারা ফোন পেয়েছেন তারা উচ্ছ্বসিত, আবার অনেকে ফোন না পেয়ে দারুণভাবে হতাশ। খুলনার ৩৫ আসনে প্রার্থী মনোনয়ন, এর বাইরেও প্রায় ১৫০ আসনে বিএনপি সিগন্যাল দিয়েছে। তারপরও সবাইকে ডাকছে এই কারণে, দলের ঐক্য ধরে রাখার জন্য এবং একটা নোটিশ দেওয়ার জন্য যে দল যাকে নমিনেশন দেবে তার পক্ষেই কাজ করতে হবে, এই মর্মে একটা অঙ্গীকার। সেই কারণেই এই বৈঠক। আমার ধারণা যে ৫টা বিভাগ ছাড়াও এই বৈঠকের এই ধারাবাহিকতাটা প্রায় হয়তো প্রতিদিনই চলতে থাকবে বা একদিন দুদিন বিরতি দিয়ে চলতে থাকবে। কারণ এত পরিমাণ মনোনয়ন প্রত্যাশী, প্রত্যেকটা আসনে ৪ জন ৫ জন করে, সেটা সামলানো যথেষ্ট পরিমাণ কঠিন। সেই কঠিন কাজটা শুরু হবে আজকে। ইতিমধ্যে যেটা বলা হচ্ছে যে বিএনপির চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে সম্ভাব্য প্রার্থীদের ফোন করে খুদে বার্তা পাঠিয়ে আমন্ত্রণ জানানো হয়েছে। প্রথমবারের মতো যারা নির্বাচনী প্রচারে অংশ নিচ্ছেন, মনোনয়ন চাইছেন, কেন্দ্রীয় নেতাদের আমন্ত্রণ পেয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছেন। এখনো কিন্তু ফাইনাল না, সবাইকে ডাকছে, যে এক আসনে দুজন তিনজন যারা আছে তাদেরকে ডাকছে। নিজ দলের মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতার মাঝে এটাকে প্রাথমিক বিজয় হিসেবে মনে করছেন। আবার প্রচারে থাকা অনেক নেতাই বৈঠকে আমন্ত্রণ পাননি। অর্থাৎ তারা নিজেরা প্রচার করেছেন, তারা তৎপরতা চালিয়েছেন, কিন্তু তারা আমন্ত্রণ পাননি। তাদের মাঝে হতাশা দেখা দিয়েছে। নানাভাবে তারা কেন্দ্রীয় নেতাদের দৃষ্টি আকর্ষণ করছেন এবং আমন্ত্রণ পাওয়ার চেষ্টা করছেন। দর্শক, আমি নিজেও বরিশাল অঞ্চলের একজনের সম্ভাব্য প্রার্থী, কালকে রাত থেকে অনেকবার রিকোয়েস্ট করেছে যে তাকে যেন অন্তত ডাকা হয়। পরে নমিনেশনের ব্যাপারে সে খুব আশাবাদী, দল যদি তাকে নমিনেশন দেয় তাকে তাহলে তিনি জিতবেন। কিন্তু আজকের এই যে বৈঠকে যাতে মনোনয়ন প্রত্যাশী, সেই বৈঠকে তিনি ডাক পাননি। তো এরকম আমার ধারণা যে একজন না বহু জন আছে, তারা নানাভাবে তারা হয়তো সাইড লাইনে পড়ে গেছে। এখন যারা যারা মনোনয়ন প্রত্যাশী প্রত্যেককে তো আগে সুযোগ দিতে হবে যে তারা যাতে তাদের কথা বলতে পারেন, অথবা তাদের যে মূল নেতা তারেক রহমান তিনি কি বলছেন তার নির্দেশনা শোনার এই অধিকারটুকু প্রাথমিকভাবে আমার মনে হয় আরেকটু বিস্তৃত আকারে দেওয়া উচিত ছিল, অথবা ভাগ ভাগ করেও বসতে পারতো যে এর বাইরেও যারা প্রত্যাশী আছে তাদেরকেও ডাকা। এখন দলকে ঐক্যবদ্ধ করা, সবাইকে নির্বাচনে এই যে লড়াইটা, এই লড়াইটা কিন্তু খুব কঠিন একটা লড়াই। আগে মনে করা হচ্ছিল যে মাঠ মনে হয় ফাঁকা, এখন কিন্তু মাঠ ফাঁকা না। জামাত আস্তে আস্তে নাকের ডগার কাছে চলে আসছে।
এটা মাথায় রেখে এবং বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব বুঝতে পারছে যে পরিস্থিতিটা খুব অনুকূল না, নানা রকম চেষ্টা আছে নির্বাচন পেছানোর, নির্বাচন না পেছালেও নানা মেরুকরণ করা হচ্ছে যাতে বিএনপির যে সম্ভাব্য বিজয় সেই বিজয়টা ঠেকানো যায়। শুক্রবার রাত থেকে খুলনা বিভাগের 10 জেলার নেতাদের ফোন করে আমন্ত্রণ জানানো শুরু হয়। রোববার বিকাল পর্যন্ত খুলনা জেলার 6টা আসনে এখন পর্যন্ত 12 জন মনোনয়ন প্রত্যাশী আমন্ত্রণ পেয়েছেন। আমন্ত্রণ পাননি খুলনা 3 আসনের মনোনয়ন প্রত্যাশী নগর বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক অধ্যক্ষ তারিকুল ইসলাম, খুলনা 4 আসনের সাবেক প্রার্থী শাহ কামাল তাজ এবং খুলনা 5 আসনে মনোনয়ন প্রত্যাশী শফি আহমেদ খান। তরিকুল ইসলাম বলেন, আমন্ত্রণ পাননি এটা ঠিক না, খোঁজ নিয়ে জানতে পারলাম আমাকে আমন্ত্রণ জানাতে দেওয়া হয়নি। এখানেও নানা রকম কেরিকেচার চলছে, কেন্দ্রীয় নেতারা সেখানে আবার হয়তো একে বাদ দেওয়া ওকে বাদ দেওয়া, যে যার ক্ষমতা প্রয়োগ করছে আর কি। তো যাই হোক, এগুলি হয়তো পরবর্তীতে হয়তো তাদেরকে নিয়েও তারেক রহমান বসবেন, কিন্তু প্রার্থী বাছাই করা এটা খুবই দুরূহ ব্যাপার এবং সবাইকে ঐক্যবদ্ধ করাটা, এই যে এখনই দেখেন আজকে মনোনয়ন প্রত্যাশী সবাইকে ডাকা, সেই ডাকাটা নিয়েও কিন্তু বিভক্ত, কেউ ডাক পেয়েছেন কেউ ডাক পাননি। এটা প্রথমে এখনো কিন্তু চূড়ান্ত তালিকা হয়নি, তার আগেই মনোনয়ন প্রত্যাশী সেই তালিকাতেই আসতে পারছে না অনেকে। তো এইসব নিয়ে দলের মধ্যে চরম হতাশা। তো এখন এই হতাশাটা কিভাবে বিভক্তিটা কিভাবে কাটানো যাবে সেটা নিশ্চয়ই দল চিন্তা করবে। কিন্তু এটা সত্য যে একটা কঠিন চ্যালেঞ্জ সামনে, সেই চ্যালেঞ্জ মোকাবেলার নানান বিষয় নিয়ে এখন বিএনপি নেতারা ভাবছেন। দর্শক।